প্রতি মাসে ৩০০০ টাকা জমিয়ে ১১ লাখ টাকা রিটার্ন পাবেন এসবিআই স্টেট ব্যাংকের বাম্পার স্কিম। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে স্টেট ব্যাংকের এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা এই স্কিমের মধ্যে ইনভেস্ট করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। যারা প্রতি মাসে অল্প অল্প করে বিনিয়োগ করতে চান তাদের জন্য স্টেট ব্যাংকের বাম্পার স্কিম। সম্প্রতি ভারতীয় স্টেট ব্যাংক যে হিসেব দিয়েছে তাতে মাত্র কয়েক বছর টাকা জমিয়ে মেয়াদ শেষে বড় অঙ্ক রিটার্ন পেতে পারেন। এই প্রতিবেদনে জেনে নিন মাসিক মিউচুয়াল ফান্ড তথা এসআইপি ইনভেস্টমেন্ট করে ৫ থেকে ১০ লাখ টাকা পাওয়া যেতে পারে। SIP invest mutual fund, SIP calculator, SBI investment. আজকালকার ব্যস্ত জীবনে সবাই চায় একটু একটু করে টাকা জমিয়ে ভবিষ্যৎকে নিরাপদ করতে। এসআইপি বিনিয়োগ এমনই একটা সহজ উপায় যা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে দীর্ঘমেয়াদী লাভ দেয়। প্রতি মাসে মাত্র ৩০০০ টাকা করে রেখে আপনি ১২ বছর পর একটা বড় অঙ্কের মালিক হতে পারেন। যারা শেয়ার মার্কেটে বিনিয়োগে ভয় পেয়ে থাকেন তাদের জন্য এই স্কিমে এতে রিস্ক কম আর রিটার্ন আকর্ষণীয়। অনেকেই যারা এখনও শুধু ফিক্সড ডিপোজিটকেই বিনিয়োগ ভাবেন, তারা একবার এসআইপিতে বিনিয়োগ করলেই এই স্কিমের মজা বুঝতে পারবেন। বেনিফিটস অফ এসআইপি ইনভেস্টমেন্ট। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য মাসিক এসআইপি সবচেয়ে ভালো অপশান। এতে আপনি বাজারের ওঠানামায় লাভবান হন, কারণ রুপিটা স্থির থাকে। মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো ১২ থেকে ১৪% শতাংশ মতো রিটার্ন দেয়, যা সাধারণ সেভিংসের চেয়ে অনেক বেশি। ছোট পরিবার থেকে শুরু করে বড় ব্যবসায়ীরা সবাই এতে আগ্রহী। এসআইপি শুরু করতে কোনো জটিলতা নেই, মাত্র একটা অ্যাকাউন্ট খুললেই চলে। ফলে আপনার আয়ের একটা অংশ স্বয়ংক্রিয়ভাবে বিনিয়োগ হয়ে যায়। এতে আর্থিক শৃঙ্খলতা তৈরি হয় এবং ভবিষ্যতের চিন্তা কমে। ১২ বছরের জন্য ৩০০০ টাকার মাসিক এসআইপি। যদি আপনি প্রতি মাসে ৩০০০ টাকা এসআইপিতে রাখেন তাহলে ১২ বছরে মোট মূলধন হবে প্রায় ৪,৩২,০০০ টাকা। কিন্তু ১২ থেকে ১৪% রিটার্ন হিসাব করলে মোট পরিমাণ উঠে যাবে ১১,৩৪,০০০ টাকা। এর মানে শুধু লাভের অংশই প্রায় ৭ লক্ষ টাকা। তবে বাস্তবে ১২ থেকে ১৪%-এর বেশি রিটার্ন পাওয়া যায়। এই SIP Calculator বা হিসেব অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আর স্টেট ব্যাংকের বিনিয়োগ মানেই নিরাপত্তা। কোনো কারণে মার্কেট ডাউন হতে শুরু করলে আপনাকে স্মরণ করিয়ে দেবে, তাই লসের সম্ভাবনা কম। তাই সময়ের সাথে ধৈর্য ধরে চালিয়ে যেতে পারলেই প্রচুর রিটার্ন আসবে। SIP Calculator দিয়ে আপনি নিজেই এই হিসেব মিলিয়ে দেখতে পারেন। কিভাবে এই রিটার্ন হিসাব করবেন? কম্পাউন্ডিংয়ের সূত্র ব্যবহার করে এই হিসেব করা হয়। প্রতি বছরের শেষে লাভ আবার বিনিয়োগে যোগ হয়, ফলে টাকা দ্রুত বাড়ে। উদাহরণস্বরূপ প্রথম বছরে আপনার ৭২,০০০ টাকায় সামান্য লাভ, কিন্তু পরে সেটা চেন রিয়াকশনের মতো বাড়তে থাকে। অনলাইনে ফ্রি SIP Calculator আছে, যা মিনিটেই এই ফল দেয়। রিস্ক নেওয়ার ক্ষেত্রে ইকুইটি ফান্ড বেছে নিন, যা বেশি রিটার্ন দেয়। তবে বাজারের অবস্থা দেখে ফান্ড সিলেক্ট করুন। এইভাবে আপনার বিনিয়োগ নিরাপদ থাকবে, লাভবান হবেন। সন্তানের ভবিষ্যতের জন্য এসআইপি। অনেকেই বা অনেক বাবা মা সন্তানের পড়াশোনা বা বিয়ের জন্য এসআইপি শুরু করেন। এতে টাকা সন্তানের নামে থাকে, কিন্তু পিতামাতা পরিচালনা করেন। কোনো ফান্ড হাউস এতে আপত্তি করে না, বরং উৎসাহ দেয়। আপনি যে কোনো পরিমাণে শুরু করতে পারেন, সীমা নেই। এতে সন্তানের আর্থিক স্বাধীনতা তৈরি হয়। পরিবারের সবাই মিলে এই পরিকল্পনা করলে ভবিষ্যৎ উজ্জ্বল হয়। তাই আজই শুরু করুন এই দীর্ঘমেয়াদী বিনিয়োগ। প্রয়োজনীয় নথিপত্র। সন্তানের নামে এসআইপি খুলতে সবার আগে বয়সের প্রমাণ লাগবে, যেমন জন্ম সনদ বা স্কুলের সার্টিফিকেট। পিতামাতার কেওয়াইসি সম্পন্ন করতে প্যান, আধার এবং ব্যাংক বিবরণী দিতে হবে। একটা থার্ড পার্টি ডিক্লারেশন ফর্ম পূরণ করে দায়িত্ব স্পষ্ট করুন। 3 in 1 account খুলুন, যাতে ব্যাংক, ট্রেডিং এবং ডিম্যাট সব মিলে যায়। নমিনি যোগ করার দরকার নেই, কারণ এটা সরাসরি সন্তানের। এই সব পূরণ করলে প্রক্রিয়া মাত্র কয়েকদিনে শেষ হয়ে যায়। সন্তানের 18 বছর বয়সের পর, সন্তানের 18 বছর বয়স পূর্ণ হলে অটোমেটিক অ্যাকাউন্ট তার নামে ট্রান্সফার হয়ে ফান্ড হাউস একটা নোটিশ পাঠায়, যাতে প্রয়োজনীয় নথি জমা দেওয়ার কথা বলা থাকে। এরপর সন্তান নিজে এসআইপি চালাতে পারবে বা উইথড্রল করতে পারবে। পিতামাতার নিয়ন্ত্রণ শেষ হয়ে যায়, কিন্তু লাভের অংশ অটুট থাকে। এতে সন্তান শেখে দায়িত্বশীলতা। তাই এই বিনিয়োগ শুধু টাকা নয়, জীবনে উত্থানের সুযোগও দেয়। মিউচুয়াল ফান্ড বা মাসিক এসআইপি শুরু করলে আপনার জীবনে অনেক স্বপ্ন পূরণ হবে। এতে ইনফ্লেশনের বিরুদ্ধে লড়াই করা যায়। বিভিন্ন ফান্ডের মধ্যে ইকুইটি বা থার্ড ব্রিড বেছে নিন লাভের জন্য। বিশেষজ্ঞদের সাথে কথা বলে শুরু করুন, যাতে ভুল না হয়। ধৈর্য এবং নিয়মিত তাই এর চাবি। আজ থেকে শুরু করলে 12 বছর পর আপনি নিজেই অবাক হবেন। এসআইপিতে এসবিআইতে এসআইপি বিনিয়োগ আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলবে। এটি কেবলমাত্র একটি গণনা, এ হিসাব মাত্র, কোনো প্রমোশনাল আর্টিকেল নয়। আর্টিকেল রিটার্নের পরিমাণ মার্কেটের উপর নির্ভর করে। মিউচুয়াল ফান্ড এবং শেয়ার বাজারের বিনিয়োগ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। তাই বিনিয়োগের আগে সমস্ত নিয়মকানুন, রিস্ক, রিটার্নের নিরাপত্তা এবং কোম্পানির সম্বন্ধে জেনে নেবেন। অর্থনৈতিক বিশেষজ্ঞদের পরামর্শই বিনিয়োগের করা সেরা।